আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। সিবা সিবাহা এর অর্থ সাঁতার। আমরা বলি সাঁতার, আরবিতে বলতে হবে সিবাহা। সিবাহা তার মানে সাঁতার। ফার্ম এর অর্থ মুখ। ফার্ম এর অর্থ মুখ। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফার্ম। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফার্ম। কোরা এর অর্থ ফুটবল। কোরা এর অর্থ ফুটবল। আমরা বলি ফুটবল, আরবিতে বলতে হবে কোরা। আমরা বলি ফুটবল, আরবিতে বলতে হবে কোরা। নাজমা এর অর্থ তারা। আবার নাজমা এর অর্থ তারকা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। আমরা বলি তারকা, আরবিতে বলতে হবে নাজমা। নাজমা এর অর্থ তারা। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। শামস তার মানে সূর্য। বাহার এর অর্থ সাগর। বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার এর অর্থ সাগর। সাগর তার মানে বাহার। সমুদ্র তার মানে বাহার। আবার বাহা নাহার এর অর্থ নদী। নাহার এর অর্থ নদী। আমরা বলি নদী, আরবিতে বলতে হবে নাহার। আমরা বলি নদী, আরবিতে বলতে হবে নাহার। নাহার তার মানে নদী। মাকিনা এর অর্থ মেশিন। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। আমরা বলি যন্ত্র, আরবিতে বলতে হবে মাকিনা। মাকিনা এর অর্থ মেশিন বা যন্ত্র। হুদুদ এর অর্থ সীমানা। হুদুদ এর অর্থ সীমানা। আমরা বলি সীমানা, আরবিতে বলতে হবে হুদুদ। আমরা বলি সীমান্ত, আরবিতে বলতে হবে হুদুদ। হুদুদ এর অর্থ সীমানা বা প্রাচীর। সীমানা এর আরবি হলো হুদুদ। শামা বা শামাউন এর অর্থ আকাশ। শামাউন এর অর্থ আকাশ। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে শামাউন। আবার শামা এর অর্থ আকাশ। শামা তার মানে আকাশ। খাজ্জান এর অর্থ টাঙ্কি। খাজ্জান এর অর্থ টাঙ্কি। আমরা বলি টাঙ্কি, আরবিতে বলতে হবে খাজ্জান। খাজ্জান এর অর্থ টাঙ্কি। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। আমরা বলি বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে মুখমাফি। আমরা বলি বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে মুখমাফি। আবার বিবেক নেই, এর এ তার আরবি হলো মুখমাফি। মগজ নেই, এর আরবি হলো মুখমাফি। গাবি এর অর্থ বোকা। গাবি এর অর্থ বোকা। ইনতা গাবি তার মানে তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবি। আবার দেখুন, সিবাহা এর অর্থ সাঁতার। পাহাম না পাম এর অর্থ মুখ। ফাম এর অর্থ মুখ। কোরা এর অর্থ ফুটবল। কোরা তার মানে ফুটবল। নাজমা এর অর্থ তারা। নাজমা তার মানে তারা। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। বাহার এর অর্থ সাগর। নাহার এর অর্থ নদী। মাকিনা এর অর্থ মেশিন। হুদুদ এর অর্থ সীমানা বা সীমান্ত। সামাউন এর অর্থ আকাশ। সামাউন এর অর্থ আকাশ। খাজ্জান এর অর্থ টাঙ্কি। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই, মগজ নেই। গাবি এর অর্থ বোকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।